আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুধ দিয়ে ফেসিয়াল করলে কি করে দুধ দুধের মতন ফর্সা এবং উজ্জ্বল হবে। দুধ আমাদের স্কিনকে লাইটিং, ব্রাইটিং এবং আনইভেন স্কিন টোনকে ঠিক করতে সাহায্য করে। দুধ আমাদের ত্বককে হেলদি এবং গ্লোয়িং বানায়, সানট্যান এবং ওপেন পোর্সকে ঠিক করতে সাহায্য করে। এটি ব্যবহার করলে অ্যাকনে পিম্পল হতে দেয় না এবং এটি ত্বকের দাগছোপকে দূর করে ত্বককে গ্লোয়িং করে তোলে এবং উজ্জ্বল ফর্সা করে তোলে। বন্ধুরা, welcome back to my channel Anupamar Katha. তো দুধের ফেসিয়ালটি চারটি স্টেপে হবে। চলো তাহলে আমরা চারটি স্টেপ কী কী হবে সব দেখে নিই। প্রথমে আমরা আগে একটা করে বানাবো আর একটা করে আমরা অ্যাপ্লাই করে দেখব।
তো বন্ধুরা, আমাদের ফার্স্ট স্টেপটা হচ্ছে ক্লিনজিং স্টেপ। তো ক্লিনজিং স্টেপের জন্য আমাদের এখানে আমরা নিয়ে নিয়েছি কাঁচা দুধ আর তার সঙ্গে মধু। তবে এখানে যে কাঁচা দুধই লাগবে তার কোনো মানে নেই, এমনি দুধও নিতে পারো, তবে ঠান্ডা করা অবস্থায় নেবে।
তো বন্ধুরা, ফার্স্ট স্টেপটা হবে ক্লিনজিং। ক্লিনজিংয়ের জন্য দেখলে তোমরা কি নিয়েছি, এখানে কাঁচা দুধ আছে আর আছে মধু। তো কাঁচা দুধ আর মধুটাকে খুব ভালো করে মিশিয়ে তারপর একটা কটন দিয়ে তোমরা সারা মুখে অ্যাপ্লাই করবে। তারপর কিছুক্ষণ রেখে ঠান্ডা জলে ফেসটাকে ধুয়ে ফেলবে। তো আমার কাছে এখন এই মুহূর্তে কটন নেই, তাই আমি হাত দিয়ে অ্যাপ্লাই করছি। এই দেখো, দেখা যাচ্ছে কি? এই দেখো, আমি সারা মুখে অ্যাপ্লাই করি।
এটি স্কিনের মধ্যে জমে থাকা ধুলো ময়লাকে খুব সহজেই বের করে ফেলে, ভেতর থেকে স্কিনকে ক্লিন করে এবং ত্বককে নরম ও কোমল করতে সাহায্য করে। আর তোমরা এটা শুধু ফেসে নয়, তোমরা তোমাদের হাতেও অ্যাপ্লাই করবে, যেমনটা আমি করেছি। আর হ্যাঁ, মুখটাকে তারপর ধুয়ে ফেলতে পারো কিংবা আমার মতন একটা ভেজা কাপড় দিয়ে মুখটাকে মুছে নিতে পারো। যেহেতু পরের স্টেপটা আমি অ্যাপ্লাই করব, তাই মুখটাকে আমি এখন আর ধুলাম না, এভাবেই মুখটাকে একটু মুছে নিলাম।
বন্ধুরা, এখন আমরা আমাদের ফার্স্ট স্টেপটা হয়ে গেছে, এখন আমরা সেকেন্ড স্টেপে যাব। অ্যাট ফার্স্ট আমরা আগে দেখে নিই সেকেন্ড স্টেপে আমরা কী করে জিনিসটাকে বানাবো, তারপর আমরা অ্যাপ্লাই করব।
তো বন্ধুরা, সেকেন্ড স্টেপ আমাদের হচ্ছে স্ক্রাবিং। এই স্ক্রাবিংয়ের জন্য আমাদের থাক লাগছে হচ্ছে চালের গুঁড়ো আর এক চুটকি হলুদের গুঁড়ো আর এবং দুধ। এই তিনটাকে ভালো করে মেশাতে হবে। চালের গুঁড়ো আমাদের ফেসকে স্ক্রাবিংয়ের কাজে খুবই ভালো সাহায্য করে। তাই চালের গুঁড়ো, হলুদ এবং দুধটাকে মিশিয়ে আমি একটা ক্লিন স্ক্রাবিং বানিয়ে ফেললাম। তারপর আমি এটাকে সারা ফেসে অ্যাপ্লাই করছি আর হালকা হাতে মাসাজ করছি। মনে রাখবে বন্ধুরা, চালের গুঁড়োতে আমাদের স্কিনটাকে লাইটিং এবং ব্রাইটিং করতে সাহায্য করে আর হোয়াইট হেডস এবং ব্ল্যাক হেডসকে সরিয়ে ফেলতে খুবই সাহায্য করে। মেচেদার দাগ, সানট্যান এই সমস্ত কিছু রিমুভ করে এবং স্কিনকে উজ্জ্বল করতে সাহায্য করে।
হালকা হাতে কিছুক্ষণ মাসাজ করার পর তোমরা চাইলে মুখটাকে ওয়াশ করতে পারো কিংবা তোমরা এরকম ভেজা কাপড় দিয়ে মুছে নিতে পারো। তবে আমি ওয়াশ করব, তোমাদেরকে একটু দেখানোর জন্য জাস্ট একটু দেখালাম যে কতটা স্কিনটা আমার ব্রাইট হয়েছে।
দেখো আমার সেকেন্ড স্টেপটা হয়ে গেছে, এখন আমি যাব থার্ড স্টেপে। তার আগে তোমরা দেখে নাও কী করে জিনিসটা বানাতে হয়।
তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি থার্ড স্টেপে। থার্ড স্টেপে আমরা একটা মাসাজ ক্রিম বানাবো। তার জন্য আমাদের লাগছে নারকোল তেল, অ্যালোভেরা, মধু এবং তার সঙ্গে একটু সামান্য একটু দুধ। এই সবগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে একটা ক্রিম তৈরি করে নেব। বন্ধুরা, এই ক্ষেত্রে খেয়াল রাখবে যাতে খুব ভালো করে ক্রিমটা তৈরি হয়, মানে খুব ভালো করে মেশে। তারপর আমরা এটাকে পুরো ফেসে ফার্স্টে অ্যাপ্লাই করব। আর তোমরা দেখতে পাচ্ছ কি না তার জন্য আমি একটু ভালো করে দেখালাম যে হ্যাঁ, এই ক্রিমটা আমি নিয়েছি, আর একটু ভালো করে মিশিয়ে নিলাম। তারপর আমি সুন্দর করে হালকা হাতে পুরো ফেসে অ্যাপ্লাই করে নিলাম। অ্যাপ্লাই করার পর খুব সুন্দর করে কিন্তু মাসাজ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, মাসাজটা কিন্তু একটা প্রসেস আছে, এমনি যেমন তেমন করে মাসাজ করলে হয় না, সুন্দর করে মাসাজ করতে হয়। বন্ধুরা, দুধ আমাদের ত্বককে হেলদি এবং গ্লোয়িং করতে খুব ভালো সাহায্য করে, সানট্যানকে রিমুভ করে এবং পিগমেন্টেশন এবং ওপেন পোর্সকে ঠিক করে দেয়। আমাদের ত্বককে খুব সুন্দর দাগহীন করে তোলে। তার দাগহীন যেহেতু হয়ে যায় আমাদের ত্বক, তার জন্য আমাদের ত্বক উজ্জ্বল হয় এবং ধবধবে ফর্সা এবং গ্লোয়িংকে গড়ে তুলতে সাহায্য করে। আর বন্ধুরা দেখো আমি কি করে মাসাজ করছি, প্লিজ স্টেপটা খুব ভালো করে ফলো করো, ঠিক এভাবেই মাসাজ করবে। আমি আরও নিয়ে আসবো মাসাজ কী করে করতে হয় এর উপরে অনেক ভালো ভালো ভিডিও তোমাদের উপর নিয়ে আসবো। বা একটা ভালো করে মাসাজ করলে কিন্তু আমাদের কিন্তু যে লাফ লাইন যে তৈরি হয় একটা, সেটাতেই আমাদের কিন্তু এজটা আসলে বোঝা যায়।
বন্ধুরা এটা আমার থার্ড স্টেপ হয়ে গেল। থার্ড স্টেপের পরে যে ফোর্থ স্টেপটা আছে ফেস প্যাকটা, সেটাকে তোমরা দেখে নাও কী করে বানাতে হয়। এটি হচ্ছে লাস্ট স্টেপ।
তো বন্ধুরা, অবশেষে আমরা ফোর্থ স্টেপে চলে এসেছি। ফোর্থ স্টেপের জন্য আমাদের লাগছে এখানে ময়দা। হ্যাঁ, আর হ্যাঁ, ময়দার পরিবর্তে যদি তোমরা যদি কর্নফ্লাওয়ার নিতে পারো সেটাও খুবই ভালো হয়। আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল না, তাই আমি এখানে ময়দা নিয়েছি আর নিয়েছি বেসন।
তো বন্ধুরা এই যে লাস্ট স্টেপটা ফেস প্যাকটা, সেটা তোমরা এই যে আমি যে এখন ক্রিমটা অ্যাপ্লাই করলাম, ক্রিমটা দিয়ে মাসাজ করেছি, তারপর তোমরা ধুয়েও কিন্তু লাস্ট স্টেপটা দিতে পারো কিংবা এমনিও দিতে পারো। দেখো আমি ধুইনি, আমি এভাবে রেখে দিয়েছি, কেননা আমি এটা দেবো, দিয়ে আমি বিশ মিনিট রাখবো, তারপর আমি পুরো ফেসটা ওয়াশ করব, তারপর ফাইনাল রেজাল্টটা তোমরা দেখতে পারবে কেমন আমার স্কিনটা হয়। আর এমনি সময় তোমরা এই ক্রিমটা অ্যাপ্লাই করতে পারো, রোজ দিন দিতে পারো। তার জন্য আমি এখন পুরো মুখটা আগে মুখে আর কি প্যাকটা অ্যাপ্লাই করি।
বন্ধুরা, দুধের যেই ফেসিয়াল প্যাকটা সেটা প্রত্যেকটা স্টেপই কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আর লাস্ট স্টেপটা তো ভীষণই ইম্পর্টেন্ট। এখানে একটা প্যাক আমি বানিয়েছি, তার সেখানে তোমরা দেখলে যে আমি এখানে ময়দা নিয়েছি। আর বন্ধুরা, ময়দার পরিবর্তে যদি তোমাদের কাছে কর্নফ্লাওয়ার থাকে সেটাও তোমরা নিতে পারো। মনে রাখবে, ময়দা বা কর্নফ্লাওয়ার আমাদের স্কিনকে কিন্তু খুব ব্রাইট করতে সাহায্য করে, ত্বককে ধবধবা ফর্সা করতে অনেকটাই সাহায্য করে।
তা আমার কাছে এখন কর্নফ্লাওয়ার ছিল না, তাই ময়দা নিয়েছি। ময়দাও আমাদের স্কিনের জন্য খুবই ভালো। তার সঙ্গে নিয়েছি বেসন আর নিলাম দুধ। এটা দিয়ে একটা প্যাক বানিয়ে ফেললাম আর তার সারা ফেসে আমি অ্যাপ্লাই করছি। অ্যাপ্লাই করার পর আমি এখানে কোনো রকম মাসাজ করব না, আমি এখানে বিশ মিনিট রাখবো। বিশ মিনিট রাখার পর আমি এটাকে সুন্দর করে জল দিয়ে ধুয়ে নিব ঠান্ডা জলে। ঠান্ডা জলে ধোয়ার পর তোমরা রেজাল্টটা দেখতে পারবে। আর বন্ধুরা, আরেক একটা কথা বলছি, পুরো প্যাকটার মধ্যে আমাদের দুধটা লাগছে, কেননা দুধ দিয়ে আজকে আমাদের ফেসিয়াল প্যাকটা তোমরা একবার ভালো করে বানাও, তারপর তোমরা দেখো।
বন্ধুরা, অনেকক্ষণ হয়ে গেছে, এখন আমি ফেসটাকে ওয়াশ করে তারপরে আমি আসছি তোমাদের কাছে ফাইনাল রেজাল্টটা দেখার জন্য।
বন্ধুরা, আমি জল দিয়ে মুখটা ধুয়ে এসেছি তোমাদের সামনে, তোমরা নিজেরাই দেখছো আমার স্কিনটা কতটা গ্লো করছে। তোমরা এইভাবে অ্যাপ্লাই করো, তোমাদের স্কিন এতটাই সুন্দর হয়ে যাবে। সাত দিন তোমরা অ্যাপ্লাই করে দেখো, সামনেই পুজো এসছে, চলে আসছে, তার আগে স্কিনটাকে সুন্দর করে ব্রাইট এবং গ্লোয়িং করে তুলো। তো বন্ধুরা, টাটা, বা বাই।